যদি বাংলাদেশে নিষিদ্ধ করা হতো মেকআপ,
তাহলে আশি পার্সেন্ট মেরি হয়ে যেত বেকআপ।
প্রেম করলে বড় আপুদের সাথে করা উচিত,
কারণ ছোটগুলা বোঝে কম, চিল্লায় বেশি।
মেয়েরা স্বপ্ন দেখলে হয় ড্রিম,
আর ছেলেরা স্বপ্ন দেখলে দোষ,
ডিয়ার হবু বউ রান্নাটা শিখে নিস।
কারণ লিপস্টিক খাই আর কতকাল পাইছে থাকো।
সব মেয়েদেরই একটা কমন ডায়লগ, আমি সবার মতো না।
আপনি মত লেগে শরবত পরে।
সব স্বপ্নই মানুষকে শুধু বাঁচতে শিখায় না।
কিছু স্বপ্ন সকালবেলায় গোসল করতে শিখায়।
হাতির বাচ্চা যদি হাতি হয়, বিড়ালের বাচ্চা যদি বিড়ালই হয়,
তাহলে আম জনতার কাছে আমার একটাই প্রশ্ন, তাহলে ইলিশ মাছের বাচ্চা ঝাটকা হয় কে?
তুমি চলে যাওয়ার পরে সময় থেমে গেছিল।
কিন্তু পরবর্তীতে চেক করে দেয় ঘড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
শালা স্ত্রী বমি করলে সুখবর,
আর যদি স্বামী বমি করে তাহলে শালার পুত শালা আজকে মাল খাইছো, তোর আজকে কপালে দুঃখ আছে।
চিকন মেয়েরা বারবি ডল আর মিডিয়াম মেয়েরা বেবি ডল।
মোটা মাইয়েরা চর্বি ডল,
মেয়েদের মন সুন্দরবন,
মেয়েদের হাসি যেন যক্ষা রোগীর কাশি।
আর মেয়েদের কান্না যেন অষ্টাশির বন্যা।
দুধ খেলে যদি বুদ্ধি বাড়তো।
তাহলে গরুর বাছুর গুলো সব ইঞ্জিনিয়ার হয়ে যেত।
মেয়েরা আজকাল যে সমস্ত প্লাজো পরে,
ওটি এক সময় আলিফ লাইলার দত্তরা পড়তো,
ভাবছিলাম আমি একটা বিয়ে করব।
কারণ পাশের বাসার আন্টি লাগে আবার আম্মা একলা ঝগড়া করি পারে না।
পৃথিবীতে আশ্চর্য জিনিস কোনটা জানেন?
মেয়েদের প্যান্টের চেইন আমি আজও পর্যন্ত ভাইবে পাই না ওই চেইন দিয়ে ওরা করে কি,
বিশ্বাসটাকে রক্ষা করতে শিখুন,
কারণ সেটা একবার ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা মনে হয়।
বাসর ঘরে বউকে বলবো।
যে আবার আপনি যেছেন কারণ ইনটেক মাল পাইছেন।
পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে প্রেমিকার মা।
তাহলে এমন ভাবলো লাগে যেন হার মাইয়া বিশ্ব সুন্দরী আর বাকি সব পানিতে।
টাকা থাকলে সুন্দরী মেয়ের অভাব হয় না,
আর সুন্দরী মাইয়া থাকলে ফকির হইতে সময় লাগে।
বিয়ার আগে ভাবি কইছিল বাইরে আকাশের মতো ভালোবাসবো,
কিন্তু আকাশ দেহার আগের জামাইয়ের নাম আছিল আমি জানতাম।
এক সময় মানুষ প্রেমে অমর হয়ে গেত গা।
আর এখন তোতলায় যায়, আলে বাবা লে আমার তো না তিতলে বাবু তুমি তাই তো, বাবু তুমি দোমাবা না।
খুঁটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যদি বাংলাদেশে নিষিদ্ধ করা হতো মেকআপ।
তাহলে আশি পার্সেন্ট মেরি হয়ে যেত বেকআপ।